আমি কিছুতেই আমার কিছু ভাই আপুদেরকে বোঝাতেই পারি না যে কেকের সাথে আবার কেন এক্সট্রা চার্জ অ্যাড হবে, কেন মেকিং চার্জের জন্য এক্সট্রা টাকা পে করতে হবে, আবার হচ্ছে যে জিনিসটা খাওয়াই যাবে না সেটার জন্য কেন আবার হচ্ছে এক্সট্রা টাকা দেব। এই জিনিসটা আমি হচ্ছে আমার কিছু ভাই আপুদেরকে বোঝাইতেই পারি না। তো যাদেরকে বোঝাইতে পারি না তাদের জন্য মূলত আজকের এই ভিডিও। তো আজকের ভিডিওতে দেখেন যে কেকটি ডেকোরেশন করছি, এটাতে হচ্ছে এডিবল তেমন কিছু ইউজ করা হয় নাই ডেকোরেশনের জন্য, সব কিছুই মোটামুটি হচ্ছে নন এডিবল। যেমন দেখেন যে এখানে অনেকগুলো বাটারফ্লাই যেটা ইউজ করছি, এটা কিন্তু নন এডিবল, এটা খাওয়া যায় না, জাস্ট ডেকোরেশনের ক্ষেত্রেই আমরা ইউজ করে থাকি বেকার্সরা। আবার যে বার্থডে টপার, এটাও কিন্তু খাওয়া যায় না, জাস্ট হচ্ছে সৌন্দর্যের জন্য ইউজ করা হয়। বাট এই যে বড় বড় যেই সুগার বল দিচ্ছি, গোল্ডেন তারপর হোয়াইট, এইটা অবশ্য খাওয়া যায়। তাছাড়া ডেকোরেশনের জন্য যা কিছু ইউজ করলাম ম্যাক্সিমামই কিন্তু খাওয়া যায় না। তারপরও কিন্তু আমরা বেকার্সরা এই টাইপের ডিজাইনের জন্য কিছু পরিমাণের এক্সট্রা চার্জ অ্যাড করে থাকি, এক্সট্রা টাকা নিয়ে থাকি। এমন পর্যায়ে অনেকে আবার বলেন যে হচ্ছে যেগুলো খাওয়া যায় না সেগুলো কেন কেকে ডেকোরেশন ইউজ করেন। তো আপনাদের কাছে আমার কোশ্চেন যে যেটা খাওয়াই যায় না সেই ডিজাইনটা আপনাকে কেন পছন্দ করতে হবে? খাওয়া যায় এমনও তো অনেক ডিজাইন থাকে, তাই না? সেগুলো আপনারা রিক্রিয়েট করে নেন, আমার থেকে আমি রিক্রিয়েট করে দিচ্ছি। এই ডিজাইনগুলো তো আমি হচ্ছে নিজে থেকে করিনি, তাই না? এগুলো আমাকে কোনো না কোনো ক্লায়েন্ট রিক্রিয়েট করতে দিয়েছে বিধায় আমি রিক্রিয়েট করেছি, তা না হলে কি রিক্রিয়েট করতাম? আসলে এই বিষয়গুলো আপনাকে বুঝতে হবে। যেহেতু আমরা হোমমেড কেক নিয়ে কাজ করি, আমাদেরকে কিন্তু বিভিন্ন কাস্টমাইজ থিম, তারপর আপনাদের পছন্দ অনুযায়ী সব কিছুই আমরা করে থাকি। আর এই এক্সট্রা চার্জটা নেওয়ার কারণ হচ্ছে এই যে বাটারফ্লাই বার্থডে টপার আমি ডেকোরেশনের ক্ষেত্রে ইউজ করেছি, এটা কিন্তু আমার হচ্ছে কোনো না কোনো শপ থেকে কিনে নিয়ে আসতে হয়েছে। আমাকেও সেই দোকানের টাকা পে করেই তারপরেই হচ্ছে আমাকে সেই দোকানদার দিয়েছে, বা যেখান থেকে নেই না কেন আমাকে টাকা খরচ করে এই জিনিসগুলো আমাকে কিনে নিয়ে আসতে হয়েছে। সো আমি হচ্ছে যখন জিনিসটা টাকা দিয়ে কিনে নিয়ে এসেছি, সেটা কি আপনার হচ্ছে কোনো কেক ডেকোরেশনের ক্ষেত্রে আপনাকে ফ্রি ফ্রি দিতে পারি বলেন? তার জন্য তো আমাকে কিছু চার্জ অ্যাড করতে হবে। আবার এই যে উঁচু মানে হাইট একটা কেক যখন আপনারা অর্ডার করেন, হাইট কেকের জন্য হাইট বক্স আমাদেরকে হচ্ছে কিনতে হয় বা মেক করতে হয়। সেক্ষেত্রে কিন্তু নর্মাল কেকের বক্সের তুলনায় হাইট কেকগুলোর বক্সের প্রাইস অনেক বেশি হয়। আবার যখন এডিবল কোনো হচ্ছে কেক আপনারা অর্ডার করেন, এডিবল টপার্স দিয়ে বা হচ্ছে এডিবল হচ্ছে চকলেট দিয়ে এরকম যখন কোনো কেক অর্ডার করেন, তখন দেখা যায় যে আমাদেরকে এডিবল জিনিসপত্রগুলো মেক করতে হয়। সেক্ষেত্রে এক্সট্রা একটা কস্টিং হয় আমাদের, আবার এক্সট্রা সময়ের ওয়েস্ট হয়। তো সব কিছু মানে সব দিক বিবেচনা করেই দেখা যায় যে যে কোনো থিম কেকগুলোতে এক্সট্রা আমরা চার্জ অ্যাড করি। তবে সেটা হচ্ছে ডিজাইন আপনি কীরকম চাচ্ছেন তার উপর ডিপেন্ড করে চার্জ কম বেশি হয়ে থাকে আর কি। বাট এই বিষয়টা না আমি হচ্ছে এই বিজনেস লাইফে প্রায় 3 বছর 4 বছর হয়ে যাচ্ছে, বাট এতদিনে আমি কিছু ভাই আপুদেরকে বোঝাইতেই পারি না, বিশেষ করে যারা নতুন আছেন পেজে বা নতুন অ্যাড হচ্ছেন তাদেরকে আমি বোঝাইতে পারি না।
তো সবার কাছে রিকোয়েস্ট থাকবে, যারা এই বিষয়গুলো বুঝতে চান না তারা একটু হলেও বুঝবেন এখন থেকে, এটাই রিকোয়েস্ট থাকবে সবার কাছে। আর দেখেন আমার এই সুন্দর একটা বাটারফ্লাই দিয়ে ডেকোরেশনের কেক কিন্তু কমপ্লিট হয়ে গেল। এখানে জাস্ট বাটারফ্লাইটাই হচ্ছে মেন ছিল, মানে মেন আকর্ষণ ছিল এই কেকটির। কেমন লাগছে জানাবেন, আর তারপরেও যদি কারো কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কোশ্চেন করবেন। সবাই ভালো থাকবেন, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।